এবং এই স্টুলের মধ্যে যে ব্লাড, অর্থাৎ ল্যাট্রিনের যে ব্লাড, এই ব্লাডটা বিপজ্জনক কোনো লক্ষণ, নাকি এই ব্লাডটা একদম স্বাভাবিক সাধারণ ব্যাপার?
স্বাভাবিক।
এটা কিন্তু আজকের ফোনের live প্রোগ্রামে আমরা বলবার চেষ্টা করব, বোঝাবার চেষ্টা করব, সাধারণ মানুষরা যাতে বোঝেন কখন তাদের ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটা ভীষণ ইম্পর্ট্যান্ট। জানবেন, খুব সাধারণ কোনো সমস্যা থেকে শুরু করে স্টুলে ব্লাড আসতে পারে, ল্যাট্রিনে ব্লাড আসতে পারে, থেকে মারাত্মক ক্যান্সারের মতো সমস্যা তো স্টুলে ব্লাড আসতে পারে, ল্যাট্রিনে ব্লাড আসতে পারে। সুতরাং আপনাকে জানতে হবে যে আপনার ঠিক কী কারণে ব্লাডটা আসছে। এটা যদি আপনি জানেন যে আপনি দেখছেন স্টুলে ব্লাড আসছে, আপনি ডক্টরকে দেখাচ্ছেন না, এটা বড় কোনো অসুখের সংকেত হতে পারে, খারাপ অসুখের। আবার এটাও হতে পারে যে আপনার স্টুলে ব্লাড আসছে, এটা খুব সাধারণ একটা কোনো কারণের জন্য আসছে।
যে কারণেই হোক না কেন ব্লাড আসা তো ভালো নয়।
অবশ্যই কখনোই ভালো নয়, কিন্তু কেন আসবে ব্লাড, আসবো আলোচনায়। কয়েকটা কারণকে আজকে আমি হাইলাইট করবো, তার মধ্যে অন্যতম কারণ যেটা, that is piles. Yes, piles. এই পাইলসের জন্য কিন্তু ভীষণ রকম একটা মানে লার্জার পার্সনরা ভোগেন পাইলসের জন্য এই সমস্যাটায়। এবং এই পাইলসের সমস্যা কিন্তু খুব স্পেসিফিকভাবে বলে রাখি, হেমারয়েডস মোরললেস অনেকেরই থাকে, কিন্তু ব্লিডিং পাইলস, অর্থাৎ যে পাইলস থেকে ব্লাড আসছে, তার কিন্তু নির্দিষ্ট কিছু কারণ থাকে। এখানেও কিন্তু আর্ট অফ লিভিং বা lifestyle এর ইম্পর্ট্যান্ট। যাদের মধ্যে খুব অনেকক্ষণ ধরে কমোডে বসে থাকার একটা প্রবণতা, তিনি যখন ল্যাট্রিনে যাচ্ছেন তার মনে হচ্ছে আমার ল্যাট্রিনটা ক্লিয়ার হচ্ছে না, আমি কমোডে অনেকক্ষণ টাইম স্পেন্ড করি। অনেকক্ষণ ধরে কমোডে বসে থাকলে কি হয়, রেকটামে একটা স্টেন হয়, একটা দেখবেন একটা আনইজি ভাব রেকটামে আসে। এই যে স্টেনটা যে হচ্ছে, এই স্টেনে কি হয়, রেকটামের ভেতরে যে ভেন্স নয় আর্টারি, যে আর্টারিগুলো থাকে সে আর্টারিগুলোর মধ্যে রক্ত জমতে শুরু করে, এবং যে রক্তটা জমতে শুরু করছে সেই রক্তটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ওখানে লোকালাইজ একটা ইনফ্লামেশন হয়, এবং ওই ইনফ্লামেশনটা হওয়ার দরুন ওই শিরাগুলো, ওই ধমনীগুলো, সরি, ওই আর্টারিগুলো বাস্ট করে গিয়ে স্টুলের মধ্যে ব্লাড আসতে পারে।
হুম।
অনেকে ভাবেন যে শুধুমাত্র কনস্টিপেশনে, অর্থাৎ যাদের খুব শক্ত পটি হচ্ছে তাদের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে, তাদের ক্ষেত্রে তো সমস্যাটা ভীষণ বেশি স্বাভাবিক। Not only that, তাদের ক্ষেত্রে যাদের লুজ মোশনের টেন্ডেন্সি আছে তাদেরও ক্ষেত্রে এটা হতে পারে, যদি তারা অনেকক্ষণ কমোডে বসে থাকেন।
আপনি অবাক হয়ে যাবেন দিদি, যে এই যে স্টুলে ব্লাড আসার প্যাটার্নটা দেখে এবং পেশেন্টের সঠিক রিপোর্ট যদি তিনি ডাক্তারবাবুকে জানান আমার ব্লাডটা ঠিক এইভাবে আসছে, ডাক্তারবাবু কিন্তু ওখানেই প্রফেশনাল ডায়াগনোসিস করে ফেলতে পারবেন যে তার এটা ফিশার, তার নাকি তার এটা ফিস্চুলা, তার ফিস্চুলা ইন অ্যানো, নাকি তার পাইলস, নাকি তার অ্যামিবিক ডিসেন্ট্রি, নাকি তার ব্যাসিলারি ডিসেন্ট্রি, নাকি তার আইবিডি বা ইরিটেবল বাউল সিনড্রোম, নাকি কর্ন ডিজিজ, নাকি কোলন ক্যান্সার, নাকি মারাত্মক কোনো আলসার।
মানে একই কাজ।
এই সবগুলো পয়েন্ট বললাম, এই সবগুলো পয়েন্টের কারণে স্টুলে ব্লাড আসতে পারে, যেগুলো আমি বললাম এগুলো কমন কজেস, বাইরে আরও কজেস আছে। এই প্রত্যেকটাকে নিয়ে আলোচনা করা প্রয়োজন, কিন্তু সময় খুব কম, প্রসঙ্গে তাড়াতাড়ি ঢুকবার চেষ্টা করব। প্রথম বলে রাখবো যেটা, সেটা হচ্ছে জানবেন যাদের পাইলসের জন্য স্টুলে ব্লাড আসবে, এই ব্লাডটা দুটো প্যাটার্নে আসবে। কী কী দুটো প্যাটার্ন? নাম্বার ওয়ান প্যাটার্ন, ব্লাডটা আসবে ড্রপ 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 করে। নাম্বার টু প্যাটার্ন, ঠিক পিচকিরি দিয়ে যেমনভাবে জল বেরোয়,
হুম।
ঠিক সেই প্যাটার্নে, পিচকিরির প্যাটার্নে জেটে ব্লাড বেরিয়ে আসবে পাইলসের ক্ষেত্রে।
পাইলস হলে।
এই দুটো হচ্ছে সেক্টর হবে পাইলসের খুব গুরুত্বপূর্ণ ডায়াগনোসিস সেক্টর। পেশেন্টের মুখ থেকেই একজন যশস্বী অভিজ্ঞ ডাক্তারবাবু ধরে ফেলতে পারবেন যে আপনার স্টুলে যে ব্লাডটা আসে ওটা কি ড্রপ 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 করে আসে, নাকি জেটে মতো করে আসে, ব্লাডটা কি স্টুলের সাথে মিক্সিং থাকে, মারুন কালার স্টুল হচ্ছে, নাকি জাস্ট স্টুলের মতো ব্লাডটা তার মধ্যে সেপারেটলি রয়েছে। এই কমপ্লিট প্যাটার্নটা কিন্তু জানবেন। এই ধরনের সমস্যা যদি আপনাদের কারোর ক্ষেত্রে হয়ে থাকে, এটা কিন্তু খুব বড় রকম একটা সম্ভাবনা পাইলসের, কারণ পাইলসে এই প্যাটার্নটা মেনটেন করে, গবেষণা তাই বলে। মানে এটা বেশিরভাগ ক্ষেত্রে, বাইরে ব্যতিক্রম নিশ্চয়ই থাকে সব কিছুরই, কিন্তু এইটা একটা কিন্তু খুব কমন ফেনোমেনন পাইলসের ক্ষেত্রে। যে কোনো অভিজ্ঞ ডাক্তারবাবু, যশস্বী ডাক্তারবাবু সহজে এটা কিন্তু ডায়াগনোসিস করে ফেলবেন। কিন্তু ফিশার যদি হয়, ফিশারের ক্ষেত্রে কি হবে, স্টেনটা মারাত্মক রকমের হবে। এবং কি হয়, যাদের ক্ষেত্রে খুব শক্ত পটি হয় তাদের না ওই রেকটামের এরিয়াটা একদম ব্লেডের মতো কেটে যায়, কাট হয়, কাট কেটে কেটে যায়। এবং ওই যে কাটগুলো হয়, এবং ওই কাটগুলোর মধ্যে কিন্তু ওই জায়গায় ইনফ্লামেশন খুব বেশি পরিমাণ হয়।
ফিশারের ক্ষেত্রে কি হবে জানবেন, ফিশারের ক্ষেত্রে যে ব্লাডটা আসবে স্টুলের সাথে মিক্স হয়ে আসবে।
আচ্ছা।
আরেকটা ফিশারের বড় একটা লক্ষণ সেটা হচ্ছে পেন হবে। এই যে অনেকে বলেন ডাক্তার আমার পাইলস আছে, খুব পেন হচ্ছে, আপনার পাইলস নেই, ফিশার আছে। আমি এখানে বসে বলে দিচ্ছি, কারণ পাইলস আর ফিশারের মধ্যে তফাৎ জানবেন, এটাই আপনি বুঝতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে ব্যতিক্রমী আছেন, আপনার ডাক্তারবাবুকে আপনাকে দেখাতে হবে, তিনি final, he or she will be the final জাজ, আমি নই। কিন্তু মেডিকেল সায়েন্স আজকের দিনে যেটা বলছে সেটা হচ্ছে পাইলস বেশিরভাগ ক্ষেত্রে পেনলেস এবং ড্রপ ড্রপ বা জেটে ব্লাড আসবে স্টুলের ওপর, কিন্তু ফিশারের ক্ষেত্রে একদম পেন থাকবেই থাকবে এবং স্টুলের সাথে ব্লাড মিক্সিং হয়ে আসবে। ডাক্তারবাবু জাস্ট যদি দুটো মিনিট টাইম নিয়ে তার পেশেন্টের সাথে কথা বলেন, পেশেন্ট যদি সঠিকভাবে রিপ্রেজেন্ট করতে পারেন, তাহলে আর পাইলসের পেশেন্ট বুঝতেই পারে না, ফ্ল্যাশ করবার সময় দেখে ব্লাড,
হুম।
খুব পেন নেই। কে বলেছে পাইলসে পেন হবে?
ফিশারে পেন হবে।
ফিশারে পেন হবে, কারণ কাট হচ্ছে।
আর ফিস্চুলা?
ফিস্চুলাটা অন্য, ওটাতে আসছি। ফিশারের ক্ষেত্রে আরও কি হবে, ওই যে কাটগুলো হচ্ছে, এই কাটগুলোর জন্য কিন্তু জানবেন ইনফ্লামেশন বাড়বে, এবং এই ইনফ্লামেশন যত বাড়বে পেশেন্টের কাছে কিন্তু তত বেশি পেনফুল হবে। এবং এই ফিশার যে শুধু হ্যাবিচুয়াল কনস্টিপেশন বা ক্রনিক কনস্টিপেশন হবে তা নয়, যাদের ক্ষেত্রে লুজ মোশনের টেন্ডেন্সি রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যা আসতে পারে যদি তাদের স্টেন হয়।
হুম।
এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গাটা সেটা হচ্ছে এই অ্যানোরেক্টাল ডিজিজ যেগুলোর জন্য স্টুলে ব্লাড আসে, পাইলস ফিশারের মতো কিন্তু ফিস্চুলা ইন অ্যানো কিন্তু রেকটামে হয় না, এই ব্লাডটা কিন্তু স্টুলের জায়গা দিয়ে আসে না। ফিস্চুলা ইন অ্যানো হচ্ছে রেকটাম থেকে যদি একটা ঘড়ির ডায়াল আপনি মনে করেন 12 o'clock, 3 o'clock, 6 o'clock, 9 o'clock, একটা ঘড়ির ডায়ালটাকে অ্যানাস ভাবতে হবে।
9 o'clock,
পেশেন্টকে সরাসরি জিজ্ঞাসা করব, আপনার রেকটামের বা অ্যানাসের ঠিক যদি একটা ঘড়ির ডায়াল হয় তার থেকে কিছুটা দূরে আপনার একটা ফোঁড়া হয়, ফোঁড়া অ্যাবসেস, এবং যেই ফোঁড়াটা সেরে যায় আবার অন্য জায়গায় আসে, সেরে যায় আবার অন্য জায়গায় আসে, এবং
মানে কখনো 12টায় হচ্ছে, কখনো 3টেয় হচ্ছে।
একদম ওই ডায়াল, ঘড়ির ডায়াল অনুযায়ী আরও 10 ও ক্লকে আসছে না 3 PM আসছে নাকি 9 ও ক্লকে আসছে, কোন নাকি 6-এ, কোন জায়গায় আসছে পেনটা আপনার, কোন জায়গায় আসছে আপনার ফোঁড়াটা বা অ্যাবসেসটা। এবং ওই যে মুখটা অ্যাবসেসের, ওই মুখটা যদি এটা ক্রনিক হয়, সঠিকভাবে যদি ট্রিটমেন্ট না হয়, তাহলে কিন্তু ওই জায়গায় একটা ইন্টারনাল রাস্তা তৈরি করবে, যে রাস্তাটার গলিটা একটা মুখ হবে ওই ফোঁড়াটার মুখ, আরেকটা মুখ হবে রেকটামের। এবং এটা যদি ক্রনিক হয়ে যায় তাহলে স্টুল কিন্তু ওই ফোঁড়ার মুখ দিয়ে বেরোবে,
ও মাই গড।
এবং এটা সারতে চায় না। তার কারণ স্টুলের সাথে যদি রেকটামের সাথে কানেক্টেড হয়ে যায় এবং স্টুল যদি ওটা দিয়ে আসতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু ওর মধ্যে মাল্টিপল ব্যাকটেরিয়ার জন্ম হয়, তখন এটা আর সারতে চায় না সহজে।
তার জন্য যে কোনো যশস্বী অভিজ্ঞ ডাক্তারবাবু প্রথম সেই জায়গার পাস কালেকশন করতে বলেন। একটা স্টেরিলাইজ গজ পিসে পাস নিন, নিয়ে ল্যাবরেটরিতে টেস্ট করতে হবে যে ওর মধ্যে কী ধরনের কালচার সিএস করে, কালচার সেন্সিটিভিটি করে ওর মধ্যে ঠিক কী ধরনের ব্যাকটেরিয়ার গ্রোথ রয়েছে, কী প্যাথোজেন রয়েছে। এমনকি এমনও পাওয়া যায় ওখানে টিউবারকুলোসিস পর্যন্ত হতে পারে একদম।
ওখানে
যে টিউবারকুলোসিসের জন্য কিন্তু টিউবারকুলোসিস যদি কোলনে হয়, ইন্টেস্টাইনে হয়, ইন্টেস্টিনাল কক্স আমরা বলি, ইন্টেস্টাইন টিউবারকুলোসিস খুব কমন পাওয়া যায়। ইন্টেস্টিনাল কক্স থাকলেও কিন্তু স্টুলে ব্লাড আসতে পারে। ঠিক তেমনি একইভাবে কিন্তু ফিস্চুলা ইন অ্যানোর ক্ষেত্রে আমরা কি করি, পাসের মেন টেস্ট যেটা সিএস এর পাশাপাশি আমরা কিন্তু অ্যাডভাইস করি পেশেন্টকে যে মনে রাখুন আপনাকে কিন্তু টেস্টটা করতে হবে, খুব গুরুত্বপূর্ণ। Pus for AFB, AFB, A for acid, F for fast, B for bacilli. What is the diagnostic view? The only diagnostic view is tuberculosis আছে কি না। টিউবারকুলোসিস যদি থাকে তাহলে ওই পাস ফর এএফপিতে কিন্তু ধরা পড়ে যাবে বেশিরভাগ ক্ষেত্রে। সুতরাং একটা কথা কিন্তু মনে রাখতে হবে আপনাকে, পুরোটাই ডিপেন্ড করবে কিন্তু আপনি যখন সংকেত পাচ্ছেন, আপনি যে ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন সেই ডাক্তারবাবু কিন্তু অবশ্যই আপনার অসুখের ক্ষেত্রে শ্রেষ্ঠ জাজ। তার অভিজ্ঞতা, তার ক্লিনিক্যাল I, তার ভিশন অ্যান্ড মিশন, তিনি কিন্তু সহজ, এর বাইরে তো তিনি অবশ্যই পার রেকটাম এক্সামিনেশন করবেন, সেটা অন্য জিনিস। কিছু ক্ষেত্রে আমরা স্টুলে ম্যানোমেট্রি টেস্ট করতে দিই যে স্টুলটা কেন হার্ড হচ্ছে, এত ফর্ম স্টুল হচ্ছে, কোথায় সমস্যা, সেটা বোঝবার জন্য। কিন্তু সব কিছুর বাইরে গিয়ে যে জিনিসটা বলবো সেটা কিন্তু মনে রাখবেন, ভীষণ গুরুত্বপূর্ণ সময়ে ডায়াগনোসিস করা। ধরুন একটা খুব কমন ফিচার্সের কথা বলছি, টিউবারকুলোসিস একটা কারণ বললাম, পাইলস ব্লিডিংয়ের একটা কারণ বললাম, আলসারও একটা কারণ, যাদের অ্যাক্টিভ সোর থাকে, আলসার থাকে, তাদেরও কিন্তু আসতে পারে। কিন্তু সব কিছুর বাইরে গিয়ে মনে রাখবেন কারণ কিন্তু আরও সাধারণ কিছু আছে, তারপর না হয় অসাধারণ খারাপ অসুখগুলো সম্বন্ধে বলবো, কিন্তু তার আগে আজ কেউ আছেন।